ক্রিসমাস মানে শুধু কেক আর আলো নয়, ক্রিসমাস মানে একটু ভালোবাসা। ক্রিসমাস মানে নতুন শুরু, পুরনো কষ্ট ছেড়ে সামনে এগিয়ে যাওয়া। আর এই ক্রিসমাসে চাই মনটা পরিষ্কার থাকুক আর ভালোবাসাটা সত্যি হোক। Merry Christmas to all my friends. Morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বুধবার, ডিসেম্বর মাসের আজকে 24 তারিখ। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে মুখ হাত পা ধুয়ে বাসি জামা কাপড় ছেড়ে একটুখানি প্রাণায়াম করে এখন রান্নাঘরে এসেছি। রান্নাঘরে আজকে ফ্রিজে এক পিস মাছ ছিল, বুঝলে তো, আর চিংড়ি মাছ আর একটু মাছের ডিম। যেদিনকে আমি বেগুন নিয়ে এসেছিলাম সেদিনকে আমি নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ডিমটা আজকে বার করে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজলাম, ওটা ভারী খেতে ভালো লাগে জানো তো। আর তার সঙ্গে কালকে তোমাদের বললাম না পেঁয়াজ কালি আলু ভাজা আমার খেতে খুব ভালো লাগে। এবার তনু খাবে আমি ভাবতেও পারিনি জানো তো। ও পেঁয়াজ কালি আলু ভাজা দিয়ে ভাত, তার সাথে একটুখানি মাছের ডিমের বড়া দিয়েও খেয়েছিল। আজকে রান্নায় ওলকপি আলু মাছ দিয়ে কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। কিন্তু ওলকপিগুলোকে এত ছোট ছোট করে কেটেছি তবু সেদ্ধ হয়নি। ওলকপি যে হকিংসে দিয়ে সিটি মারতে হয় সেটা আর আমার মাথায় নেই জানো তো। আমার মাকে বলছিলাম যে ওলকপিগুলো ভালো সেদ্ধ হয়নি, বলছে ওগুলোকে তো হকিংসে দিতে হয়, ওই ওলকপি কড়াতে কোনোদিন ভালো সেদ্ধ হয় না। ও আবার দুপুরবেলা যখন আমি ভাত খেতে বসি তখন আমি আবার ওলকপিটাকে হকিংসে সেদ্ধ করলাম।
আজকে রান্নায় হয়েছে ফুলকপি দিয়ে আলু দিয়ে ওলকপি দিয়ে ঝোল। এখানে হচ্ছে বিট গাজরের তরকারি, বাদাম দিয়ে একটু করেছি, এটা তনু টিফিনে নিয়ে যাবে। এখানে মাছের ডিম ভাজা, আর এখানে হচ্ছে পেঁয়াজ কালি আলু ভাজা। তনু রেডি হয়ে নিয়েছে।
এই হলো আমার ABC juice. এর মধ্যে অনেক কিছু আছে, দাঁড়াও তোমাদেরকে বলি। এর মধ্যে আপেল দিয়েছি, বেদানাটা তনুকে দিয়েছি, আর আমি দু চারটের মতো রেখে দিয়েছিলাম। আর আমার মাথায় গন্ডগোল, আমি কি করেছি ওই প্যাকেটটাতে আমি কি করেছি, আমি যে বেদানার বোধহয় এটা খোসাটা সব শুদ্ধ নিয়ে চাপিয়ে দিয়েছি, বেশি ছিল না, অল্পই একটুখানি রেখে দিয়েছিলাম, মানে অল্প একটু বেদানা দেবো বলে। বেদানাটা আধখানা ছিল, একটা বড় বেদানা নিয়ে এসে তো রোজ তনুকে গোটা দিই না, আধখানা কেটে দিই আর আধখানা রেখে দিই, আবার পরের দিন দিই। সেই আধখানাটাকে পুরোটাই দিয়ে দিয়েছিলাম, দু চারটে রেখে দিয়েছিলাম যাতে টেস্টটা একটু বাড়বে বলে। আর বেদানা খাওয়া খুব উপকার জানো তো, কিন্তু বেদানার দাম প্রচুর। হ্যাঁ যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়েছি বিটরুট আর গাজর, একটু আদার কুচি, একটা গোটা আমলকি, আর হচ্ছে একটা গোটা আপেল তনুকে দিয়ে দিয়েছি পুরোটা, এক চির রেখে দিয়েছিলাম, ওই এক চিরটাকে কুচো করে এর মধ্যে দিয়েছি। এটা এখন আমি খাবো। আমাদের ওয়াইফাই কানেকশানের এটা চেঞ্জ করে দিয়ে গেল, কারণ আমার এই যে অ্যাডাপ্টারটা দিয়েছিল না, এই অ্যাডাপ্টারটা প্রচণ্ড প্রবলেম হচ্ছিল বলে ওরা আবার একটা অন্য অ্যাডাপ্টার লাগিয়ে দিয়ে গেছে এখানে, এখন ওইটাতেই চলছে উপস্থিত। আর একটা সবচাইতে ভালো জিনিস হয়েছে, আমাকে একটা ক্যালেন্ডার দিয়ে গেছে। এই ক্যালেন্ডারগুলো আমার খুব সুবিধা, আমার ওই দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডার একদম পছন্দ না জানো তো, ওই খানিকটা চায়ের দোকানের মতো লাগে, ওই চারিদিকে ক্যালেন্ডার ঝুলবে, ওটা আমার পছন্দ না। আমার সবসময় এরকম ডেট ক্যালেন্ডার খুব খুব ভালো লাগে। তাই জানুয়ারি মাসটা এখনো পড়েনি, আর কদিন পরে পড়বে নতুন বছর। তো চলো আমি এখন এটা খাই। আমি আজকে টিফিনও খাইনি জানো তো, তনু বেরিয়ে গেল, দিয়ে ঘর দরজাটা ঝাড় দিলাম, মুছলাম, তারপরে তোমার এ করলাম,
কি বলে যেন বাসনগুলো মাজলাম, গ্যাস পরিষ্কার করলাম, বিছনা ঝাড়লাম, ও ঘরে বিছনা ঝাড়লাম, সব কাজই প্রায় আমি করে নিচ্ছি। আমি কি দেখাবো তাহলে? হ্যাঁ, এবারে বিটরুটের খালি জুসটা বানালাম, করেই এখন খাই, খেয়ে দিয়ে 10 মিনিট বসি, চাদরটা ভেজাবো, মানে ভেজানো হয়নি, ভিজিয়ে কেচে দিয়ে আসবো। আর তনু একটা প্যান্ট, জিন্সের প্যান্টও রেখেছে। আজকের ওয়েদারটা আবার খুব একটা ভালো না, রোদ্দুরটার খুব একটা তেজও নেই, মানে ক্যামেরা ঝিমানো ঝিমানো রোদ্দুর। আর সকাল থেকে তো ক্যামেরা অন করতে পারি না, কারণ এতটাই হুড়োহুড়ি করি মানে বলার মতো নয়। তো চলো বন্ধুরা, এখন আমি এই এবিসি জুস খাই, খেয়ে একটু স্কিনটা একটু চকচক করুক আর কি। শীতকালে কি বাজে হয়ে যায় না স্কিনটা, যেন সেই কি বিচ্ছিরি দেখায় বাবা। আর কি বলতো, এতে আমলকি দিয়ে আছে তো, খুব খুব টক টক লাগে। ভালো জিনিস কোনোদিন খুব টেস্টফুল হয় না, হ্যাঁ? এটা সবসময় মাথায় রাখতে হবে, যেটা টেস্টফুল নয় কিন্তু, হ্যাঁ খুবই বাজে খেতে লাগে, কিন্তু খেতে হবে। এই রকম ভাবতে হবে যে আমার স্কিনটা চকচক করবে, আমার চুলটা খুব ভালো লাগবে, আর আমাকে একদম হিরোইনদের মাফিক দেখতে হয়ে যাবে। এইরকম ভেবে ভেবে খেয়ে নিতে হবে, চোখ কান নাক বন্ধ করে দিয়ে, ঠিক আছে? তো চলো আমি এখন চোখ কান বন্ধ করে দিয়ে অন্য কিছু ভাবতে ভাবতে আমি এটাকে জুসটাকে খেয়ে নিই, ঠিক আছে?
কথা বলতে বলতে আমি একটা জিনিস ভুল বলে ফেলেছি, ওটাকে রাউটার বলে, অ্যাডাপ্টার বলে না, ঠিক আছে? যখন আমি ভয়েস ওভার করছি তখন দেখছি আমি ওটাকে অ্যাডাপ্টার বলছি। অ্যাডাপ্টার কাকে বলছে? ওই যেগুলো ফোনের এ থাকে না, ওইগুলোকে অ্যাডাপ্টার বলে, এটাকে তো রাউটার বলে। আমি রাউটার না বলে অ্যাডাপ্টার বলে ফেললাম, ঠিক আছে বন্ধুরা, এটা ভুল হয়ে গেছে। জুসটা খাওয়ার পর একটু এডিট করছিলাম, এডিট করার পর আমি বলছি না খিদে খিদে পাচ্ছে, এবারে খিদে পাচ্ছে কি খাবো, এবারে মুড়িটা কি দিয়ে খাবো, তার থেকে বরঞ্চ একটা রুটি করে নিলাম। পেঁয়াজ কালি আলু ভাজা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে জানো তো। এবারে রুটিটা খেয়ে আমি একটুখানি বাজারের দিকে যাব। বাজারের দিকে বলতে ওই তোমার একটু কেক তৈরি করবো বলে কেকের জন্য কিছু নিয়ে আসবো। আর পেঁয়াজ কালি আলু ভাজা দিয়ে ভাত বলো রুটি বলো আমার খুব ভালো লাগে খেতে।
এই চন্দ্রমল্লিকার ফুলের গাছটা আজকে কিনে নিয়ে আসলাম, 30 টাকা নিয়েছে। এটাতে তোমার সাদা ফুল হবে জানো তো, অনেকগুলো পাতা কুড়িয়ে আছে এটাতে, এটাকে বসাতে হবে। আমি একবার টিফিনটা খেয়ে আর তারপর দোকানে চলে গেছিলাম, কারণ কালকে তো তোমার 25শে ডিসেম্বর, তো কিছু ছিল না, ছিল না বলতে ডিম ফুরিয়ে গেছে, টুটি ফুটিও নেই, ভ্যানিলা এসেন্স সেটাও নেই, কিছুই ছিল না। কেকটা বানাবো কি দিয়ে, তো ওই জন্য আজকে কেক বানাবো বলে আমি সব গুছিয়ে একটু বাজার করে নিয়ে এলাম। কোকো পাউডার নিয়ে এসেছি, ভ্যানিলা এসেন্স, টুটি ফুটি, ডিমের টের কি দাম গো, 240 টাকা। ওরে বাপরে, কি বাজার করলাম। এখানেই দেখো কি কি বাজার করেছি, দেখাই তোমাদেরকে একটু। ডিমের ট্রে নিয়ে এসেছি একটা, দেখো মুগের ডাল, আচ্ছা কিশমিশ নিয়ে এসেছি একটুখানি, মটর কড়াই নিয়ে এসেছি, চিনি নিয়ে এসেছি 500, আর এই টুটি ফুটিটা নিয়েছে 20 টাকা।
এখানে নিয়েছি আমুল স্প্রে দুধ, ঠিক আছে। আর এখানে নিয়ে এসেছি বাটার, বাটারটা আমার ছিল না, এইটুকু আছে, হবে না ওটাতে। ভ্যানিলা এসেন্স আর এই হচ্ছে কোকো পাউডার। তোমার এই কয়েকটা জিনিস নিয়ে তোমার বিল হলো 729 টাকা। তাহলে এই 240 টাকা হচ্ছে এইটার দাম। আর এইটা 80 টাকা নিয়েছে, এটা মনে হয় 118 টাকা নিয়েছে, আর এইটা 60 টাকা। এবারে এইগুলো বাকিগুলো রয়েছে, যাই হোক। আর তনুর জন্য একটু বেদানা নিয়ে এসেছিলাম, বেদানাটা ফুরিয়ে গেছে। আর ওই চন্দ্রমল্লিকা গাছটা নিয়ে এসেছি। আর হ্যাঁ, চেরি নিয়ে এসেছি, আর একটু মোরব্বা কিনে নিয়ে এসেছি, জানো তো, ওটা রেখে দিয়েছি ফ্রিজেতে। আর এখন জল গরম বসিয়ে দিয়েছি, চান করতে যাবো, তার আগে নোংরাগুলো নিচে ফেলে দিয়ে আসি। আর আমি ভাবছিলাম, আর এসে না ভুলে গেছি ইউটিউবে ভিডিও পোস্ট করতে হবে। আমি এডিট করে সব কিছু রেডি করে রেখে দিয়ে চলে গেছি। দেখি কী হলো, ফোনটা নিয়ে দেখি হ্যাঁ আবার ভিডিওতে পোস্ট হয়নি। আবার এখন তড়িঘড়ি করে ভিডিও পোস্ট করলাম, করে আমি এখন যাবো চান করতে, জানো। এখন তোমার 2টো বাজে। আমি আসল কথা বেরিয়েছি তো অনেকটা বেলায় না, এই সব কিছু সেরে তারপরে আবার আমার এটা কানেকশানটা হয়ে গেছে না, ওয়াইফাই কানেকশানটা চেঞ্জ হয়েছে, আমার এই ক্যামেরা চলছে না, ক্যামেরাটাকে এ করতে গেলাম, কানেকশানটা ঠিক করতে গেলাম, সে কানেকশান নিচ্ছে না, আবার তাকে ফোন করে পাঠালাম, কী কী প্রবলেম হয়েছে সেগুলো স্ক্রিনশট মেরে মেরে পাঠালাম। হ্যাঁ কী সমস্যা, ভাল লাগে না আর যেন, একা ঘরে না প্রচুর সমস্যা। তো চলো আমি এখন নোংরাগুলো ফেলে দিয়ে এসে চানটা করে নিই। আবার আজকে উলি কটন নাইটিটা সকাল থেকে পরে আছি তো, এটা আবার ধুই। আর ছাদে আজকে যাবো না, এখন 2টো বাজে, আচ্ছা যেতে যেতে অনেকটাই হয়ে যাবে আজকে। তাছাড়া কেক টেক বানাবো তো, আজকে শোবো না, খেয়ে দিয়ে উঠেই লেগে পড়বো, ঠিক আছে। তো চল এখন চান করে পুজো করবো, তারপরে গিয়ে খাবো।
ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে। আর এই পুজো টুজো করে এসে একেবারে খেতে বসলাম। ওই খাবার আগে ওলকপিটাকে আবার হকিংসে দিয়ে সিটি মারলাম, সিটি মারতে দিলাম, ভালো নরম হয়ে গেছে। সকালবেলা যদি একটু মাথায় বুদ্ধিটা হতো ভালো হতো, জানো তো। তনুকে যখন খাওয়াচ্ছি, তনু বলছে আমি ওলকপি খাবো না, এমনিতেই ওলকপি খেতে চায় না, আবার সেদ্ধ কম, তাহলে ও আরোই খেতে চাইছিল না। যাই হোক, ওকে একটুখানি যেগুলো নরম ছিল টিপে টিপে খাওয়ালাম। আর দেখুন এখন হকিংসে সিটি মারতে বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। তনু যখন ছোট ছিল, এই 24শে ডিসেম্বর রাতের বেলা মশারি চালের মধ্যে একটা মোজার ভেতরে করে তোমার চকলেট, চিপস, তারপরে তোমার একটা ছোট কেক এগুলো রেখে দিতাম, জানো তো। বলতো শান্তা এসে আমাদের দিয়ে গেছে। ভোরবেলা যখন 25শে ডিসেম্বর সকালবেলা ঘুম থেকে উঠতো, সবাইকে বলতো আমাকে শান্তা আজকে এই দিয়েছে। আর পাশাপাশি ওর দুটো ভাইও ছিল, ওদেরকে বলতো তোদেরকে কি দিয়েছে। হ্যাঁ, আবার ওর বোনকে ফোন করে জিজ্ঞাসা করতো কি দিয়েছে তোকে। এখন আমি যে তোমার কেকটা বানাচ্ছি, এই কেকটা তো তোমরা সকলেই কম বেশি বানাও বাড়িতে, আমিও তোমাদের মতো করেই একটু বানাচ্ছি। আর মেজারমেন্টটা তো তোমরা সবাই জানো, 1 কাপ ময়দা 1 কাপ চিনি, আর বাকি তো তোমার যেগুলো যেগুলো দিতে হয়। হ্যাঁ, আজকে আমি এটার মধ্যে যেটা দিয়েছি হচ্ছে তোমার আমি একটু গরম মশলা দিয়েছি, জানো তো, গরম মশলা গুঁড়ো করা ছিল, একটু গরম মশলা দিয়েছি। আর এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো খেতে, যেমন দোকানের কেকগুলো হয় সেরকম হয়েছে।
আর দুটো ডিম দিয়ে ভালো করে বানিয়েছিলাম, তো খুব সুন্দর হয়েছে। এটা দুটো ডিম ছাড়াও করা যেত নিরামিষ, কিন্তু নিরামিষ করবো কেন, কালকে তো তোমার কিছু নেই, কালকে তো তোমার বৃহস্পতিবার। খুব ভালো লাগছিল খেতে। আর আমি না একটু রিফাইন তেল ইউজ করিনি জানো, পুরোটাই তোমার বাটার দিয়ে করেছি। আর বাটার দিয়ে করলে না হেভি টেস্ট হয় গো খেতে। ফ্রুট কেকটা হয়ে যাবার পর আমি একটা চকলেট কেকও বসিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে কেকের রেসিপিটা না, চকলেট কেকটা সেমই জিনিস, খালি ওই টুটি ফুটিগুলো এগুলো দিইনি, বাকি সবই দিয়েছি। আর এখানে দিয়েছি খালি কোকো পাউডার, কোকো পাউডার ওই হাফ কাপের একটু বেশি দিয়েছি, মানে যেরকম মেজারমেন্ট, 1 কাপ তোমার ময়দা, 1 কাপ চিনি আর হাফ কাপ হচ্ছে তোমার কোকো পাউডার, এইভাবে করেছিলাম। দারুণ খেতে হয়েছে সেটাও। তোমরা আসলে কাটবে যখন তখন তোমরা দেখো। আজকে আমি মোরব্বা দিয়েছি, তারপর তোমার চেরি ফল দিয়েছি, আর আলমন্ড বাদাম, তারপরে তোমার দিয়েছি কাজু, কিশমিশ আর টুটি ফুটি সব দিয়ে এত সুন্দর করেছিলাম না আজকে কেকটা, কি বলবো, নিজেরই কি ভালো লাগছে জানো তো। কেকের ব্যাটারটা গোলা হয়ে গেছে, এর মধ্যে একটুখানি এক ছিপির মতো ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দিলে না কেকটা খুব ভালো হয় খেতে জানো তো। ডিমের একটা যে গন্ধ থাকে আঁশটে, ওটা ছাড়ে না, তারপরে কেকটা ভালো থাকে জানো তো। আর টুটি ফুটি দিয়েছি, আর এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, এটাও দিচ্ছি। এটা দিলে কেকটাতে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। আর এই সবটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো, আর উপর থেকে যেরকম ভাবে সাজায় সেরকম ভাবে সাজিয়ে নেবো। সব কিছু তো ব্যাটার রেডি করে নিয়েছি, কিন্তু বসাবো কিসে, এইটাই তো মাথায় হাত পড়ে গেছে। তারপরে দেখছি যে আমার হকিংসের মধ্যে এই যে কেক টিনটা রয়েছে, কেক টিনটা বসবে না। এরপরে তোমার মোমো যে মেকারটা রয়েছে ওর মধ্যেও বসছে না। লাস্ট আমি কড়াতে করে নুন দিয়ে আর ঝিক দিয়ে বসালাম। কি বলতো, কড়াতে করে বসলে কি বলতো, কড়াটা খোদল মতো তো, যত প্লেন জায়গাতে বসাবে না কেকটা সমানভাবে ফুলে উঠবে জানো তো। তবে যখন নিমতলাতে বানাতাম কেক, তখন কি বলতো ওদের একটা কেক মেকার ছিল, মানে তনুর ঠাকুমার, ওই কেক মেকারে করে বানাতাম তো খুব ভালো হতো জানো কেকগুলো। আর এই দেখো আমি বসিয়ে দিয়েছি, এটা 40 মিনিট রাখলেই ব্যাস সুন্দরভাবে মানে ফুলে উঠবে জানো তো। আজকের কেকটা এত ভালো হয়েছে কি বলবো। দেখো পিছন দিকটা তো অন্য সময় একটুখানি হালকা মানে ব্ল্যাক ব্ল্যাক মতো হয়ে যায়, মানে পুরো পুরো মতো যায়। আজকে দেখো এই পেপারটা দেওয়াতে পিছন দিকটা খুব সুন্দর হয়েছে, আর কেকের সামনেটাও খুব সুন্দর হয়েছে, খুব স্পঞ্জি হয়েছিল। এখন এটা রেখে দিই, ঠান্ডা হোক, যখন তনু বাড়িতে আসবে তখন তোমাদেরকে কেটে দেখাবো আজকের কেকটা কেমন খেতে হয়েছিল। সাথে একটা চকলেট কেকও বসিয়ে দিয়েছি। বাসনগুলো এখন মাজবো, একটু জল দিয়ে ভিজিয়ে রাখি, তাহলে মাজতে ঠিক সুবিধা হবে।
দারুণ হয়েছে কেকটা, একদম ফ্রুট কেকটা এত সুন্দর ফুলেছে। এটা আমি এখন কাটবো না। উপর থেকে যে কিশমিশগুলো দিয়েছিলাম, উপর থেকে একটুখানি পাউডার দিয়ে দিয়েছিলাম, মানে এই ময়দার পাউডার দিয়ে দিয়েছিলাম, তারপরে এত ফুলে গেছে ও ঢাকা দিয়ে দিয়েছে কি। আর একটা চকলেট বানিয়েছি, ওখানে বসানো আছে, চকলেটটা হোক। এটা এত সুন্দর ফুলেছে, এত নরম হয়েছে, এত স্পঞ্জি হয়েছে, কি বলবো। আর পিছন দিকটা দেখো একটুও মানে পুড়ে যায়নি, কিছু হয়নি, এই যে পেপারটা দিয়ে দিয়েছিলাম বলে ওই জন্য কি ভাল লাগছে আমার, খুব আনন্দ হচ্ছে। তনু এসে দেখেই একদম খুশি হয়ে যাবে।
তো চলো এখন এটা থাক, আমার ওখানে Chocolate Cake টা হচ্ছে হোক, আর আমি এখন একটু সন্ধে দিই। সবার বাড়িতে সন্ধে বেজে গেছে, সেই এখানে 5টা 10 হবে, পু পা আরম্ভ হয়ে যায়, সন্ধেই হয় না। সন্ধে তো 6টায় হয়, 5:30টায় অন্তত সন্ধে দিলে হয়, 5টা বাজবে তাও সন্ধে দেওয়া চালু করে দেবে। আমি এনে আজকে তো শুইনি একটু, এইগুলো কেকগুলো করলাম, কালকে তো 25শে ডিসেম্বর। হ্যাঁ, ও তনুতে এসেই কাটতে শুরু করে দেবে, ওকে কিছু বলতেই হবে না। আগে তো মনে হয় চকলেটটাই কাটবে, তারপরে ফ্রুটটা হাত দেবে। তো আমি এখন সন্ধ্যেটা দিয়ে জামা কাপড়টা ছাড়ি। আমি এটা সকালবেলা পরেছিলাম, সকালবেলাটা পরে খুলে রেখে দিয়েছিলাম, দিয়ে এমনি হাউস কোটটা হলুদটা পরেছিলাম, ওটা ধুয়ে দিলাম, আর ব্ল্যাকটা পরেছিলাম। তারপর আবার খাওয়া দাওয়া করে ছাদে গেছিলাম জামা কাপড় শুকনো করতে দিতে, ওখানে দিয়ে আবার ছাদে 10 মিনিট হেঁটেছি, হেঁটে এসে তারপরে কেক বানাতে বসেছি। ভেবেছিলাম যাবো না, অনেক দেরি হয়ে যাচ্ছে, কিন্তু বললাম না একটু যাই, কারণ বাড়িতে একদম বসে আছি তো, খেয়ে দিয়ে একদম বসে পড়ে না কী হবে, শরীরটা ভারী হয়ে যাচ্ছে। ওই জন্য 10 মিনিট গিয়ে ছাদে একটু হাঁটাহাঁটি করে নিলাম, দেখি কতদিন করতে পারি, এই কতদিন করতে পারি, এইটাই হচ্ছে সব মেন সমস্যা জানো তো। এটা যদি কন্টিনিউ ধরে রাখতে পারি তাহলে খুব ভালো হবে। তো চলো এখন ওটা হচ্ছে হোক, আর আমি সন্ধ্যাটা দিয়ে নিই, ঠিক আছে? তনু এলে একদম চমকে যাবে। এই দেখো তনু আবার একটা কেক ঘাড়ে করে নিয়ে এসেছে। কটা কেক নিয়ে এসেছিস রে বাবাই? আমার ওখানে ডিমগুলো রয়েছে দেখবি।
তুই কখন বাজারে গেলি মা?
আমি বাজারে গেছি তো, ওই দেখ কত কেক নিয়ে এসেছে।
কখন?
আমি তো বানিয়েছি
আমি তো বানিয়েছি।
একটা দুটো, দেখো
আমাকে তো দিস, আমার থেকে দিস.
এই এত কেক কে আনতে বললো?
এটা আমার মাটা খেতে খুব ভালোবাসে। আমার মাটা কোনোদিন এরকম আমার থেকে কেক খায় না। আমার খুব মনটা খারাপ হতো। আমি সমস্যা দিয়ে দিত, ওটাই পকাপক খেত। বলতো কি বাবা খেতে, কি বাবা খেতে, আমার খাই মনে হতো আমি কবে ইনকাম করবো, আমার মাটার জন্য আনবো। আছো
চলো আমি কেক বানিয়েছি দেখেছো?
না ফ্যান্টাস্টিক তো।
চলো দেখবে, চলো। হ্যাঁ এই দেখো Chocolate Cake,
ও আমি একটা ছবি তুলবো, ছবি তুলবো।
আর এইটা দেখো Fruit Cake.
ও তো তুই রান্না বান্না শিখে গেছিস, তুই রান্না বান্না শিখে এটা তোকে দিয়ে গেছে বলছিস শুনতে?
এই রান্না বান্না শিখে গেছি, রান্না বান্না শিখে গেছি। হ্যাঁ ওই কি মিলের এটা দিয়ে গেছে। ওয়াইফাই কানেকশানটা ওই ক্যামেরাটাতে হচ্ছে না বাবাই, ক্যামেরাটাতে করে দিবি তো ওয়াইফাই কানেকশানটা, ঠিক আছে?
কেন? কেন হচ্ছে না?
না আমি করার চেষ্টা করেছি হয়নি। এই কেকটা খুলবে, হ্যাঁ তুই জামা কাপড় ছেড়ে নে।
ওর নতুন ওটা দিয়ে গেছে,
না ওটা বলেছে ওটা এখন কদিন চালিয়ে দেখো, তারপরে কি হয় আমাকে বলবে। এইসব কেক টেক খোলার
ওরা ভাবে আছে।
ভালো হয়েছে।
দেখি এর মধ্যে কাজু কিশমিশ কিছু দেয়নি?
এই তো। না, কাজু কিশমিশটা নেই দেখছি।
দেখি এটা বসা আছে।
এটা তো এ দিয়ে কাটতে হবে জানিস তো, এখানে সিল করা আছে। দারুণ দারুণ।
আস্তে আস্তে।
ওরে বাবা, এটা আবার কি কেক নিয়ে এসছে? হু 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 এগুলো Chocolate Cake. ওয়াও, সে এক্ষুনি উল্টে যাচ্ছিল। আমার কাজটাই এইরকম, টপের চাপের কাজ। তোর একটা আমার একটা নিয়ে এসছে। দারুণ দারুণ, হ্যাপি ক্রিসমাস। এই চকলেটটা মুঝে খানা পড়না হয়। হেব্বে খেতে, হেব্বে খেতে। তুই আমার কেকগুলো কাট।
কাটছি
আমাদের বাড়িতে কেকের মেলা বসেছে ক্রিসমাসে। কত কেক দেখো না, আমি দুখানা করেছি, তনু নিয়ে এসেছে, কি কাণ্ডই হচ্ছে বাবা।
দেখি। ও কেক কেক কাটেগা সব মে বাটেগা।
ওয়াও, ক্যা সিন হ্যায়, কি সুন্দর হয়েছে দেখ, কিরম হয়েছে দেখেছিস?
বাহ, হ্যাঁ,
খেয়ে দেখ কেমন হয়েছে। এক্সিলেন্ট। কত কি দিয়েছি জানিস এতে, টুটি ফুটি সব দিয়ে দিয়েছি, করেছি। ভালো লেগেছে? ভালো হয়েছে। মিশা ঠিকঠাক, দারুণ খেতে হয়েছে বন্ধুরা, হেভি হয়েছে। একদম যেমন দোকানের হয় সেরকম সেম হয়েছে। আর এটা চকলেটটা কাট, সেন্টটা কেমন এসছে? গরম মশলাটা একটু দিয়েছি, গরম যেমন দোকানের সেন্ট হয় সেম সেন্টটা এসছে না? আমরা কেকই খাচ্ছি, ভিডিওতে আওয়াজ হবে প্যাচাং প্যাচাং।
এটা আরো সফট হয়েছে।
হ্যাঁ, ওরা তো অনেক টুটি ফুটি গেছে না।
ও দেখ দেখ,
আচ্ছা ভালোই চলছে ক্রিসমাস পার্টি 24 তারিখে। এই রেসিপিটা তোমাদের একদিন শেয়ার করবে, হ্যাঁ? এই চকলেট কেকের দারুণ হয়েছে, দারুণ।
Excellent Pro Max.
অনেক কেক করেছি।
এটা খাওয়া যাক।
কেক খেয়েই তো রাত্রিরে পেট ভরে যাবে গো। দারুণ খেতে। এগুলো মিওমার থেকে নিয়ে এসে তনু। তো চলো বন্ধুরা, আজকে রাত্রিবেলা আর কিছু হবে না রান্না বান্না, কিছু কাজ আছে আমাকে করতে হবে, যেমন ডিমের টেরা তোলা হয়নি, ওগুলো তুলতে হবে, ডালের জায়গায় ডাল ঢালতে হবে, কিছু বাসন পড়বে সেগুলো মাজতে হবে, এই টুকিটাকি কাজ আমাদের করতে হবে। তবে কালকে তো ক্রিসমাস, কালকে দিনটা তোমরা সকলে খুব ভালো করে কাটাও, খুব আনন্দ করো, খুব এনজয় করো। আর আমরা কোথাও যাচ্ছি না ক্রিসমাসে, আমরা ঘরেই থাকছি। কালকে তনুর ছুটি, কালকে তনুর ছুটি।
হুম।
ও মাসিমণি যদি সুস্থ থাকতো মা হয়তো আমরা বেড়াতে যেতাম, কিন্তু যেহেতু ওর মাসিমণি সুস্থ নেই, সে মানে এখন একটু সুস্থ আছে, মানে ব্যথাটা একটু কমেছে, কিন্তু নাভির ব্যথাটা এখনো পর্যন্ত যায়নি ও, এখনো পর্যন্ত রয়েছে। তো কালকে আমরা বাড়িতেই আছি, সেই জন্য কোথাও যাচ্ছি না। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হয়। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।